যে কোনো দিন নদীগর্ভে বিলীন হতে পারে বাড়িঘর। আতঙ্কে ভুগছেন তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের উল্লার খাওয়াঘাট এলাকার বাসিন্দারা। সামান্য বৃষ্টিতে শুরু হয় নদী ভাঙন। ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। বারবার প্রশাসনের কাছে বিষয়টি জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেই প্রশাসনের। এমনই ছবি ধরা পড়ল coochbehar জেলার তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের আন্দোরান ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উল্লার খাওয়াঘাট এলাকায়।
দেখুন, অন্দরন ফুলবাড়ি ১ অঞ্চলের উল্লার খাওয়া ঘাটে যে ভাঙনের সৃষ্টি হয়েছে, এটা এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা। আমরা বারবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলেছি এবং এলাকাবাসী বিভিন্নবার স্মারকলিপি দিয়েছে, তারপরেও প্রশাসন এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি। তো এখন বর্ষাকাল এসে গেছে, যে ফসলি জমি, চাষাবাদি জমি সব নদীগর্ভে চলে যাচ্ছে। এটা আমরা অচিরেই মানে এর দায়ভার সেচ দপ্তরকে নিতে হবে, কারণ বিঘার পর বিঘা জমি এলাকার মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে এরা এই বর্ষাকালে যে ভাঙন। তো আমরা বারবার এই বিষয়টা নিয়ে জানিয়েছি। এখানকার যে শাসক দল, তারাও কখনো এই বিষয় নিয়ে তারা হস্তক্ষেপ করেনি। তারা শুধু কাটমানি নিতে ব্যস্ত। এলাকার যে উন্নয়ন বা এলাকার যে সমস্যা সাধারণ মানুষের, তারা সেদিকে কর্ণপাত করেনি। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি, খুব তাড়াতাড়ি যাতে সেচ দপ্তর এর কড়া পদক্ষেপ নেয়, নাহলে নদীগর্ভে যে জমিগুলো আছে সবগুলোই মানে নদীগর্ভে চলে যাবে। খুব দ্রুত যাতে মানে এটা বন্ধ করা হয় নদী ভাঙন, মানে এটাই আমাদের দাবি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি ১ নং মণ্ডল সভাপতি 29-30-এর পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি প্রশাসনের, কারণ বারবার জানানো সত্ত্বেও তারা যেহেতু কোনো রকম হস্তক্ষেপ করেনি, এই বর্ষাকালে যাতে নদীর মানে সমস্ত জমি যাতে নদীগর্ভে চলে না যায়, এই বর্ষাকাল হইলেও তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য তাদেরকে আমরা আবেদন করছি।
গ্রাম পঞ্চায়েত উদ্যোগ গ্রহণ করেনি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এর আগে গ্রামবাসী অনেকবার আমাকে ওরা কমপ্লেন করেছে এবং আমি অনেক গ্রামবাসী নিয়েই ব্লকে এবং ইরিগেশন অফিসেও আমি কমপ্লেন করেছি। যেহেতু নদী ভাঙন রোধে যে কাজ হয় সেটা সাধারণত গ্রাম পঞ্চায়েতের পর্যায়ে পড়ে না, সেটা সাধারণত দেখে ইরিগেশন দপ্তর। সেখানে বারংবার আমরা লিখিত আবেদন করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
বিষয়টা নিয়ে কি বলবেন তাহলে?
না, সেটা আমারও দাবি যে অবিলম্বে ওখানে একটা পাকাপোক্তভাবে মানে বোল্ডার বাঁধের ব্যবস্থা করা হোক, তা না হলে অনেক চাষযোগ্য জমি নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম ধরণীকান্ত বর্মন, অন্দরান ফুলবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান।